প্রিয় দর্শক, গলব্লাডারে পাথর বা পিত্তথলিতে পাথর এখন আমাদের একটি কমন সমস্যা, বিশেষ করে মধ্যবয়সী বা 40 ঊর্ধ্ব মানুষের, নারী পুরুষের জন্য এটা প্রায়শই দেখা যাচ্ছে। তো গলব্লাডার বা পিত্তথলি জিনিসটা কি? এটা হচ্ছে আমাদের লিভার বা যকৃতের নিচের একটি থলি, যেখানে লিভার থেকে নিঃসৃত হওয়া আপনার পিত্ত বা বাইল এখানে এসে জমা থাকে। আর এই থলিতে যদি পাথর হয় তখন সেটাকে আমরা বলি gallstone বা কোলিলিথিয়াসিস। তো এইটা যদি হয়, সাধারণত এই পিত্তের কাজ কি? পিত্তের কাজ হচ্ছে আমরা যে ফ্যাট বা আমরা যে চর্বিযুক্ত খাবার খাই সেই খাবারটাকে হজম করে হচ্ছে পিত্তের কাজ। তো যদি কারো পিত্তথলিতে পাথর হয় তাহলে সেটার লক্ষণ কি, কি লক্ষণ প্রকাশ পায়? প্রথমত যেটা হয়, আমাদের পেটের ডান পাশে, আমাদের ডান পাশে পেটের উপরের অংশে প্রচণ্ড ব্যথা হবে বা মাঝখানে প্রচণ্ড ব্যথা হবে এবং এই ব্যথা আমাদের ডান হাত এবং পিঠ পর্যন্ত ছড়াতে পারে। প্রচুর গ্যাস হবে, পেট ফেঁপে যাবে এবং বমি বমি ভাব বা বমি হতে পারে। এগুলো হচ্ছে যে পিত্তথলিতে পাথর হওয়ার কতগুলো কমন লক্ষণ। এছাড়া কখনো কখনো পাথর যদি অনেক ছোট হয় সেখানে লক্ষণ নাও থাকতে পারে। তো এই পিত্তথলির পাথর যদি পাথর কেন হয়? পিত্তথলির পাথর হওয়ার পিছনে কতগুলো কারণ জড়িত আছে। যেমন ধরেন, যদি পিত্তথলিতে আপনার অতিরিক্ত কোলেস্টেরল জমা হয় তখন এরপরে এই কোলেস্টেরল কিংবা পিগমেন্ট কিংবা ক্যালসিয়াম জমে এখানে পাথর হতে পারে। আবার যদি পিত্তথলিতে অতিরিক্ত বিলিরুবিন জমা হয় তাহলেও পাথর হইতে পারে। আবার পিত্তথলি যদি সঠিকভাবে খালি না হয় তাহলেও কিন্তু পাথর হতে পারে। তো পাথর যদি হয় পিত্তথলিতে তাহলে আমরা কি চিকিৎসা করব? তো প্রথমত কিছু যে পাথর মানে ছোট ছোট হয়, হ্যাঁ ছোট ছোট পাথরের জন্য যেগুলোতে লক্ষণ প্রকাশ পায় না, সেই ক্ষেত্রে আমরা যদি চর্বিযুক্ত খাবার কমাইয়ে খাই এবং স্বাস্থ্যবিধি ফলো করি, ওজন যদি আমরা নিয়ন্ত্রণে রাখি, তাহলে তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু যদি লক্ষণযুক্ত পাথর হয়, সেই ক্ষেত্রে সাধারণত সার্জারির সাহায্য নিতে হয়, যেটাকে আমরা বলি ল্যাপারোস্কোপিক কোলেক্সটমি বলি বা ল্যাপারোস্কোপিক সার্জারি যেটা, সেটার মাধ্যমে পিত্ত কেটে সেখান থেকে পাথর, পিত্তথলি থেকে পাথর অপসারণ করতে হয়। হ্যাঁ, আর আবার কখনো কখনো ছোট ছিদ্র করে বা কেটে, পেট কেটে আপনার পিত্তথলি থেকে পাথর অপারেশন করতে হয়। আর যদি পাথর ছোট থাকে, তাহলে ডাক্তারের পরামর্শে আরসো ডিঅক্সিকোলিক অ্যাসিড, যেটা বাজারে আরসো 300 বা আরসো 150 নামে পরিচিত একটা ট্যাবলেট, সেটা খাওয়া যেতে পারে ডাক্তারের পরামর্শে। তবে এটা 6 থেকে 24 মাস সময় নেয় একটা রেজাল্ট পাওয়ার জন্য, খুবই একটা দীর্ঘ প্রক্রিয়া। তো যাই হোক, যে কোনো চিকিৎসায় ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং এই পিত্তথলি পাথর যে আছে সেটা বের করার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে আলট্রাসোনোগ্রাম করা। পিত্তথলি আলট্রাসোনোগ্রাম করলে হ্যাঁ, তখন এটা খুব সহজেই ধরা পড়ে। এরপরে আমরা কিভাবে প্রতিরোধ করব পিত্তথলি পাথর যাতে আমাদের না হয়, সেটা প্রতিরোধ করবে এভাবে: নিয়মিত ব্যায়াম করতে হবে, তেল ও চর্বিযুক্ত খাবার এবং ফাস্টফুড কমিয়ে খেতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, অতিরিক্ত ওজন কমানো বা দ্রুত ওজন কমানো এগুলো এড়িয়ে চলতে হবে এবং ফাইবার সমৃদ্ধ বা আঁশযুক্ত খাবার খেতে হবে। তো বন্ধুরা, যদি কারো পিত্তথলিতে পাথর হয় বা gallstone হয়, তাহলে অবশ্যই আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করবেন। Thank you everybody, সবাই ভালো থাকবেন।